গেছে আমার ভাজা ভাতের রেসিপি। অনেকে আছে বলবেন যে ভাজা ভাত, এটা আবার কিসের ভাজা ভাত? আমাদের দেশে এটাকে ভাজা ভাতই বলে। আবার অনেক আরেকটা আছে যে বাসি ভাতটা যে থাকে ওইটা আমরা ভাজি করে খাই, ওটাও ভাজা ভাত বলে, কিন্তু এটা ভাজা ভাত আমাদের দেশে যেটা বললাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা রেসিপি। আমি আজকে রান্না করব, আমাদের দেশে মুসলমানি বা খতনা যেটাই বলেন, যে দেশে যেরকম ভাষা, আমাদের দেশে বলে মুসলমানি, ছেলেদের করানো হয়। তো ওই সময় যে ভাজা ভাতটা আমরা বলি ভাজা ভাত, ভাজা ভাত খাওয়ানো হয়, তো সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 1.5 পট চাল নিয়ে নিছি। তো এই চালটাকে আমি এখন লবণ আর পানি দিয়ে মাখিয়ে নেব, পরে এটাকে আমি ভেজে নিব। তো চলুন আমি লবণ আর পানি দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিই। এখানে আমি লবণ দিয়ে দিছি, এখন আমি পানি দিয়ে দেবো। সেদিনকে মায়ের কাছে ফোন দিয়েছিলাম, তো মা বললো যে বাড়িতে সবাইকে মুসলমানি দিছে, তো তাদের ভাত দেবো। তখন আমার মনে পড়লো এই ভাজা ভাতটা আমার খুব পছন্দের, তো মায়ের কাছে যাওয়া হবে না, খাওয়া হবে না, তাই ভাবলাম যে নিজেই ট্রাই করে দেখি যে হয় কিনা মায়ের মতো। মায়ের মতো হবে না, তবু চেষ্টা তো সবাই করে, আমিও চেষ্টা করব। তো আমি চালটা লবণ আর পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। ভাজা ভাতে দেওয়ার জন্য এখানে আমি কটা কালো জিরা, কটা জিরা, ধনিয়া, এগুলো আমি একটু ভেজে গুঁড়ো করে নেবো। এটা ভাজা ভাতের ভিতর দিতে হবে, তো এটাকে আমি আগে ভেজে নেব। এখন আমি কড়াইতে চালগুলো দিয়ে ভেজে নিব। একবারে সব দেওয়া যাবে না, তো আমি অর্ধেক অর্ধেক করে ভেজে নিব। চালটা আমার হয়ে যায়, এখন এটাকে আমি নামিয়ে নেব। অর্ধেক ছিল, ওই অর্ধেক চালগুলো আমি ভেজে নিব, ওই চালের মতন এরকম ভেজে নিব। চালগুলোকে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পাতিল বসাই দিচ্ছি, পাতিলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে তেল দিয়ে দেবো, সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি কতগুলো কাঁচামরিচ আর গোটা মশলাগুলো সব দিয়ে দেবো। তেজপাতা, এলাচ, লবঙ্গ, এগুলো ওই পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এখানে আমি 2 চামচের মতনই আছে, আমি সবটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো লবণ পরিমাণ মতন। না, সামান্য উপকরণ এই রান্নাটা হয়ে যায়। আদা রসুন জিরা বাটা কিছু দিতে হয় না। এখন আমি যে চালটাকে ভাজছিলাম ওই চালটাকে একটু ধুয়ে নিছি। এখন আমি চালটাকে দিয়ে দেবো, ভাজা চালটাকে। চালটাকে আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেবো, পরিমাণ মতো যা লাগে পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি ঢেকে নিব। হয়ে গেছে। এখন আমি ওই ভাজা মশলাগুলো দিয়ে দেবো, কালো জিরা, ধনিয়া জিরা।
আপনার এই ভাজা ভাতের সিক্রেট জিনিসটাই হচ্ছে এই কালো জিরা আর ধনিয়ার গুঁড়াটা। এটা যে একটা ফ্লেভার আসবে, স্মেল আসবে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা নিজেরা যখন রান্না করে খাবেন তখন বুঝবেন। এটাকে আমি মিক্স করে নিছি, আর একটু আমি রান্না করে নিব। দেখুন হয় বা সুন্নতে খতনা যখন দেয় ছেলেদের, তখন আমাদের দেশে এটা ছেলেদের খাওয়ায়। তো আপনাদের কাছে মাঝে এটা আমি শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন বেশি বেশি। এখানে আমি বাদাম আর কালো জিরা ভর্তা নিছি। তো আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।